ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেলে যতগুলো বিদ্যা দিছি সবগুলো বিদ্যা আল্লাহর রহমতে সঠিক এবং সবগুলো বিদ্যাই গুরু বিদ্যা। সবগুলো বিদ্যা দিয়ে আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারবেন। এগুলো নির্ভেজাল এবং এগুলোর ভিতর কোনো ভেজাল নেই। তো আজকে আপনাদের ভিতর যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি বশীকরণ বিদ্যা। এই বিদ্যাটি আমি বহু কষ্ট করে অর্জন করছি, তো আপনাদেরকে দিতেছি। আপনারা সঠিক কাজে ব্যবহার করবেন এবং আপনাদের মনের আশা পূরণ করবেন। এবং যাদের স্বামী স্ত্রীর অমিল চলতেছে, তো তারা এই কাজটা করতে পারেন এবং বশীকরণ কাজ নিজে করতে পারেন এবং অন্যকে করে দিতে পারবেন। এটা আপনাদেরকে এখন আমি দিব না, শুধুমাত্র আপনাদের নিজেদেরটা করার জন্য আমি দিব। তো কিভাবে করবেন, তো মন্ত্রটা বলে দেই। মন্ত্র বিসমিল্লাহির রহমানির রাহিম। চোখে চোখে দর্শন, চার চোখের নিরঞ্জন, মন মসজিদের নিরঞ্জন, আমাক ছেড়ে ফল্লি। এই জায়গায় ফল্লির জায়গার নাম হবে, ওই মেয়ের নাম হবে ফল্লির জায়গা। চোখে চোখে দর্শন, চার চোখে নিরঞ্জন, মন মসজিদের নিরঞ্জন, আমাক ছেড়ে ফল্লি। এই ফল্লির জায়গার নাম হবে অন্যদিকে যাস, তো দোহাই নাকি আল্লাহ নবী মা ফাতেমার মাথা খাইস। তো এইটুকু, এটা হলো ছোট। এবং তো আরেকবার বলে দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। চোখে চোখে দর্শন, চার চোখে নিরঞ্জন, মন মধ্যে নিরঞ্জন, আমাকে ছেড়ে ফললি যদি অন্যদিকে যাস, দোহাই নাকি আল্লাহ নবী মা ফাতেমার মাথা খাইস। তো এটা একটা নারাকালাম কুফরি মন্ত্র, আপনারা বুঝতে পারতেছেন। এবং যারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে কাজ করবেন তারাও একই নিয়মে করতে পারেন, আর যারা বশীকরণ করবেন তারাও করতে পারেন। তো এই মন্ত্রটা গুরুবিদ্যা মন্ত্র, যে কোনো সময় আপনারা মুখস্থ করে নিতে পারেন। তো প্রয়োগ বিধি, ওই মেয়ে যখন আপনার সামনে আসবে তখন আপনার মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্র বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমবার বললে হবে, পরের বার না বললে চলবে। চোখে চোখে দর্শন, চার চোখে নিরঞ্জন, মন মধ্যে নিরঞ্জন, আমাকে করলে যদি অন্যদিকে যাস, দোহাই নাকি আল্লাহ নবীর মাথা খাস। মন্ত্র পাঠ করবেন এবং চোখের দিকে দৃষ্টি করে ফুঁক দিবেন। এরকম করে ফুঁক দিবেন তিনবার অথবা সাতবার দিলে আরো ভালো হয়। কমপক্ষে তিনবার অথবা একবার দেওয়ার চেষ্টা করবেন। তিনবার চারবার এই একই নিয়মে কাজ করলে আল্লাহর রহমতে আপনার বয়স হয়ে যাবে। এটা হলো মন মোহিনী, এটা মোহিনী বিদ্যা এবং নারাকালাম বিদ্যা, এগুলো হলো কুপুরি বিদ্যা। আর যারা স্বামী স্ত্রী কাজ করবেন তারাও একই নিয়মে কাজ করবেন। চোখের দিকে দৃষ্টি করে মন্ত্র পাঠ করবেন এবং ফুঁক দিবেন। বুঝতে পারলে পারবেন, না বুঝতে পারলে সমস্যা নাই। তো আল্লাহর রহমতে আপনার কাজ হবে। তো বিদ্যাটি আমি ভিডিওর শেষে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।